সো গাইস, আমরা খাগড়াছড়ির হর্টিকালচার পার্ক দেখা শেষ করে সরাসরি চলে আসলাম আমাদের রিজার্ভ জিপে চড়ি আলুটিলা ধাতুচৈত্য বৌদ্ধবিহার, যেটা এখানের বৌদ্ধ মন্দির বা খাগড়াছড়ির বৌদ্ধ মন্দির বলেই সুপরিচিত। এই মন্দিরটি পাহাড়ের উপরে অবস্থিত এবং এখানে যদিও কিছুটা পানির সংকট থাকা সত্ত্বেও এই বৌদ্ধ মন্দিরটি অন্যান্য বৌদ্ধ মন্দিরের তুলনায় একটু আলাদা। এই বৌদ্ধ মন্দিরে বৌদ্ধ ধর্মাবলম্বী শিক্ষার্থীদের শিক্ষার পাশাপাশিও অন্যান্য অনেক প্রাতিষ্ঠানিক ও আনুষঙ্গিক সব কিছুই শেখানো হয়। এছাড়া এই বৌদ্ধ মন্দিরটি সামনের দিক থেকে এবং পিছনের দিক থেকে সব একই রকমের। এই মন্দিরের সামনের দিকে সিংহের আকৃতি সদৃশ দুইটি করে এর পাশে এবং এর পিছনে মোট আটটা সিংহের ভাস্কর্য আছে, যেটা কিছুটা গোল্ডেন কালারের এবং দেখতে অনেক সুন্দর। এছাড়া তাদের পবিত্র কারো একটি ভাস্কর্য এর সামনে অবস্থিত। এর সুউচ্চ চূড়াগুলো দেখার মতো এবং কারুকার্যমণ্ডিত, যার আর্কিটেকচারাল ডিজাইন এবং অন্যান্য গ্লাস সদৃশ ডিজাইন যে কোনো পর্যটককে সহজেই আকৃষ্ট করবে। আমরা এই মন্দিরের চারপাশটা একটু একটু করে ঘুরে দেখতে লাগলাম। সো গাইস, আপনারা আমাদের সাথেই এই মন্দিরটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। মন্দিরের চারপাশটা ঘোরা দেখা শেষ করে হঠাৎ চোখে পড়ল এর পাশে আরও দুইটি রুম সদৃশ উপাসনালয়, যেটার উপরে বুদ্ধের ভাস্কর্য সদৃশ এবং আরও কিছু কারুকার্য মণ্ডিত এই উপাসনালয়ের রুমগুলো, যেগুলো পাহাড়ের উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগছিল। আমরা যখন সেখানে যাই তখন প্রায় পড়ন্ত বিকেল, আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল।
তাই আমরা সুন্দরভাবে এর চারপাশটা ঘুরে দেখতে পারছিলাম। আমরা দেখতে দেখতে চলে আসলাম আবার সেই মন্দিরের প্রথম প্রান্তে। সো গাইস, আমাদের এই ভিডিওটি যদি আপনার সত্যিই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।